শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার আমাদের আমতায় একটা সুপরিচিত মঠ। এই মঠটি অনেক দিন আগেই প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এর মন্দির নতুন করে স্থাপন হওয়ার জন্যে আজ মানে পয়লা মার্চ আজ আবার সুপ্রতিষ্ঠিত করা হলো এই মন্দির। নতুন মন্দির নির্মাণ হলো এবং তিন দিন ব্যাপী একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পূজা অর্চনার এখানে আয়োজন করা হয়েছিল। আমরা প্রত্যেকে যারা এখানকার শিষ্য বা শিষ্যা বা অন্য ভক্তগণ এবং যারা এখানকার শিষ্যা নয়, প্রত্যেকের নানান জায়গা থেকে, নানান গ্রাম অঞ্চল থেকে এই অনুষ্ঠান দেখার জন্যে প্রত্যেকেই এখানে এসেছিল। শুধুমাত্র অনুষ্ঠান নয়, বসেছে নানান ধরনের স্টল, যেখানে আমরা খাবার দাবার খেতে পারি বা শান্তিনিকেতন থেকে এসেছে নানান ধরনের জামা কাপড়, হাতের কাজের জিনিস এবং মেয়েদের হার, কানের, গলার সমস্ত কিছু। এছাড়া অনেক গুণী শিল্পীজন এখানে উপস্থিত হয়েছিলেন তিন দিন ধরে। সেই তিন উপস্থিত গুণীজনেদের গান শোনার জন্যে আমরা আকুল হয়ে থাকি টিভির পর্দায় বা ক্যাসেটে। অনেক সময় তাদেরকে সামনে থেকে দেখতে আমাদের খুবই ভালো লাগলো। খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল এই রামকৃষ্ণ প্রেমবিহার। আলোর রোশনাইয়ে দুর্দান্ত দেখতে লাগছিল এই মঠ। এবং এখানকার যারা ঠাকুর আছেন, মহারাজা আছেন, তা তাদেরকে আমাদের অসংখ্য প্রণাম, কারণ আমাদের এই সুন্দর একটা দিন উপহার দেবার জন্য। এখানে আমরা অনেক সময়ই উপস্থিত হই। একটু নিশ্চিন্ত মনে বসা, আমাদের নানান উপলব্ধি এখানে যেন আমাদের মনকে ভরিয়ে তোলে। আর আজ তো অনেক লোকের সঙ্গে দেখা, অনেক প্রিয়জনদের সঙ্গে দেখা, বন্ধু বান্ধব সবার সঙ্গে একটা নতুন অধ্যায় চালু হলো আমাদের জীবনে। বসন্তকাল পড়ে গেছে, আর কিছুদিন বাদেই দোল। তাই পলাশ গাছও রেঙে উঠেছে লাল রঙে। সন্ধে প্রায় হয়ে এসেছে, নানান শিল্পীর গান আমরা শুনতে ব্যস্ত। যাই হোক, প্রচুর ভিড়, মেলা আর আনন্দ সব কিছু মিলিয়ে দিনগুলি বেশ ভালোই গেল।
আর এই যে পূর্ণচন্দ্র দাস বাউল মহাশয়, এনার গান তো আমরা দারুণ শুনি। আর শম্পা কুণ্ডু মহাশয়া। এরপর ছিলেন শ্রী রাধা বন্দ্যোপাধ্যায়, মনোময় ভট্টাচার্য, অনেক গুণী শিল্পীজন এই তিন দিন উপস্থিত হয়েছে। আমি আমার বান্ধবীর সাথে গিয়েছিলাম এবং অনেক সময় নানান জনের সাথে যাই। এখানে গুরু পূর্ণিমা বা আমাদের পয়লা জানুয়ারি সমস্ত কিছুতে অনুষ্ঠান হয়, আমরা যাই। আজকে রাত্রি হয়ে গেছে, এবার বাড়ি ফিরব। তাই সবাইকে গুড নাইট।